হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি তারা সকলে ইনশাআল্লাহ ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। আজকে আপনাদের লইয়া গেলাম নতুন একটা ভিডিও, আপনার লগে থাকবা, আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দিয়ে আমরা দিমু। তাই তো হক্কা আজকে আইলাম ওয়াদি ফাহানি, তো আপনারা পুরো ভিডিওটা দেখবা, ইনশাআল্লাহ ভালো লাগবো। তো দেখতে থাকা গাইজ, আমি দেখাইলাম। নাচো তে নাচো।
বাবা দিবানা করাও বিয়া কমলা সুন্দর
ও
বাবা দিবানা করাও বিয়া কমলা সুন্দরী কুলইয়া যাইমু আমি কমলার বাবাজির বাড়ি কমলারে বাবাজির বাড়ি।
আমরা খাইলাই মুখাইল মেঘ আর মেঘ মেঘ তুফান আইয়র। ও
বাঙ্গা কলসি খানকে পাড়িয়ে
ও
আমার
ডুবি দিব গো, ডুবি দিব।
সুন্দরী কন্যার সাথে হইলা। ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা।
লগে ফাইট আছে আমার।
আমার লগে নিবে
ওই ওদিকে ঘুরা ভাই মনে রাখি।
এই আনফা ওরা।
নিবে নে গান কো গান কো ভাইবে নে আইবে নে একখানু কইলে
কে তুলে কিতা সারা তুই বন্দে আমারে দেওয়ানা বানাইছে, সোনা বন্দে আমারে পাগল, কি জাদু করিল মনে আসিতে পারে
ওই আলার রে
ওই
লাগাইছে, বন্দে বিরিতি শিখাইছে,
দেখবে মাই মাই সাবা
মায়া লাগাইছে।
ইটা টাইটেলিং তো রাত রাত
আশিকুন আমার
মারহাবা।
মরি যাইতাম বুঝি লাইছি। মোর বুদ্ধি সারের বাড়ি আসমান নাই।
ইয়াল্লাহ ইয়াল্লাহ ইয়াল্লাহ।
বিরি বিরি সাইবা বিদেশি তুমি আইরা, বিদেশি আয়া যায়, বিরি বিরি সায়া যায়, তুমি না বিদেশি আইলা আমরা বাড়ি
জিম্মা।
মেয়ে নগি ও জেল আই লাইছে দাগি দাগি দাগি।
আদি ও ইটা করে কামসা না গো রাইট লইয়া আহনির বউল রাইট লইয়া গিয়া দরজাত তালে
এই
মানে
তো গাইজ আমরা আবার যাই। ও বাবা যাও, ও বাবা যাও, ও তো ভাই ঘুরে যাইম কি
এ আজান না বাবা নেশা
না রে ওয়া, তোমরা রে ওয়া বুঝো না।
এই
তো গাইজ আমরা আবার যাইরাম, দেখতে থাকুকা হক্কা। ইয়া মাবুদ গাইজ, না লড়ে আগে তো কাছে মেঘ আর আমরা বিবাহ দে আসছে মেঘ। তবে সমস্যা নাই, আমরা লগে ছাতাও তো আছে, তা সমস্যা হইতো না কোনটা, ইনশাল্লাহ কোনো সমস্যা হইতো নাই। আমরা যাইও তোকে কেন বাড়ি গাইজ। ইয়া গাইজ কানেকশন নাই গাইজ বাড়ির, ইয়া বাড়ির কানেকশন নাই, কিতা কইতাম। আব্বু আব্বু এই বাড়ির কানেকশন নাই, ওনো লইয়া যাও। এই বাড়ি চিনি না খার, দেখি খার বাড়ি। ও না আরেকজন তাই নো মনে হয় না মাছ তুলিয়া লইয়া গেছে। ওই তো হক্কাই কেন
ডাইরেক্ট তুলো দিও।
ইয়ো ও কা আমি একটা জিনিস তুলছিলাম, গেছে কি ভাইয়া অনু বেট, ও কা বেটর ভাতা, এই গাইস বেটর ভাতা তুলি সারিছি, সমস্যা নাই, খুব সুন্দর লাগে। আবু ভাই না, ও ভাই ও ভাই যাও, ও ভাই ওখান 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 ও সুজা দেখান, কানেকশন নাই। ও সামনে বাড়ি দেখি খার। ও গাইস যে সুন্দর সুন্দর পানির তলে যত গাছ প্লান্ট আছে পানির তলে যত তা মাশাআল্লাহ খুব গাই। ও দোকা আমরা অন্য গেছি দিনকু। আর এখানে মাঝে দেখতে পারা আপনারা, মানে মানুষজন ইনো মাছ মাররা, মাছ মারিয়া বেচরা। ও দেখো যে সুন্দর লাগে। ওই দেখো কেন তো বাবা। ওই দেখো কেন খার বাড়ি, কেন কানেকশন নাই গাইছে দোকা কিতা কইতাম তোকে, কেন কানেকশন নাই। ও দেখো কেন মাঝে কানেকশন নাই, তারা নাও দিয়ে চলাচল করে হয়তো। কারণ খার বাড়ি গিয়ে দেখি ও আছে আর এখান বাড়ি, কেন খার জানি না, তবে দেখি এটা বাড়ি চিনি না। আমরার বাড়ি ও দেখো ও টুকটাকি দেখা যায়, ও নো ও বাড়ি দেখা যায়। গান গাইলাও মাঝির গান। ও ধক্কা গলই। ও গাইস যে সুন্দর সুন্দর জো, ও যে সুন্দর গান রে। রে আছে। ও দোকা ইনো খার বাড়ি কেন দোকা কেন চিনা চিনা লাগে খার বাড়ি দেখছি হয়তো চিনি না। তা ছোট থাকতে আসলাম আর ও আইলাম। আমি দেখি বাড়িত বলে অনেকদিন যাইতাম অনেকদিন যাইতাম, কিন্তু যাওয়ার হয় না, তো আই যাইলাম। ও দোকা যে সুন্দর তো গাইস দেখছে তো হক্কা ওই নু ও বাড়ি যাও, ইখান নাও যে বড়।
ওই দোকান যে সুন্দর এটা গীত তারানো গীত হয়ে যায় লাগি। ওই আল্লাহ ইয়া আমার ফাও সঠালছি গাইস ভালো।
আর বাবা সিঙ্গেল ভিডিও আমি করছি জুম করিয়া
ও দোকান এখানে খার বাড়িন। হ্যালো ও বাজে কিবা ও বাজে ঘুরে ঘুরাই লাও ঘুরাই লাও নাও ঘুরাই লাও। ও দোকা গাইস বন্যায় কবলিত বাড়ি এখানে মাঝে দোকা এখানে পানি নাই হইবারে সাইড জিও।
খালি ভিডিও চিন্তা নো আমরা চিন্তা লামো
হ্যালো
আশিকু
কেল্লা গো শোনা গলা দেখো।
খাই যাইবো খাই খাই যাইতাম
লোক ছাড়া ভিডিও বলি বাবার মোবাইল লোক
ইয়া
আমরা তো চাই আলাদা নাই তোমার হাতে খালি হাত দিবা।
খালি তো তুলতাম আমরা তুলতাম না।
ও গাইস যে সুন্দর লাগে তো আমরা যাই আক্কা তোকে দেখতে থাকুক কা। ও আব্বু ও বাই নো রবা ও বাই ও বাই কম বা কম কমর পানি। ওই তো মাইছে আর নানি আর জ্ঞান। ও ধোকা
বাচ্চালি বেটি তুই জিল্লা তুলতে লাগে
পানি কম গইনো।
তোর বাসা সব তুমি বাকি
<laughs>
পাটিয়ালি আইসো
ও তো কাজে সুন্দর।
তার বাসা আইসন তো বাকি দেশ আইয়া না দুলাইছন তোর রাস্তা
ও দেখেন যে সুন্দর লাগে।
এখন বাকি দেশের অনেক
হ্যাঁ
ওই ওই উজানি উজানি বাচ্চাটা উদাসুরি উদাসুরি করে
এখন তোর বাপ দাদা একদিন করলি তাগই, এখনো করলি তাগই তোর বাপ।
ও দেখো কা ইয়া মাবুদ।
একবার তার বাপরে ডুব মারি খালি তলাইতে ঠেলা মারি
ও বা যাইমু আমরা ঘুরিয়া।
আরে আমরা বাড়ি হইসাব নাই রে,
আগে যদি মানে পানি বাইতে আসিয়া হয় পাইলো
আমরা আসি
তো দেখতে থাকুক কা, দেখো কা এই সাইডে
এলানো নৌকায় চলে ওই বৃষ্টি আবার নৌকায় দিতাম।
খুব সুন্দর লাগে। ইয়া গাই দেখেন যে সুন্দর যার, আর সূর্যও ডুবে গেছে গাই। এখন তো প্রচুর যে জোরে তুফান।
ওইটা আর কেউ লাগে না।
আর
আমরা বাড়ি
আমরা উড়াই নিছি, তোর বাপর ঘর উড়াই নিছি। তোর ঘরে সুন্দর এক পাখার ঘর আছে, রাস্তা বাড়ি বাজার পাখার ঘর, পাখার ঘর।
কি মজা লাগে রে
আফতাব আলী চাচা আছে, আফতাব আলী চাচা
আস্তা বালি এ
না, আরেকদিন বার হইতে হইব।
আইবা
খাইল বানি জানি ভাই, খাইল।
আমরা কি সুন্দর
না খাই
সারো আইছে, আর চিন্তা লাগতো না, আর ঘুমাইতে আর
ওখান তো অন তুই নৌকা আমরা অন আনবো মরলাম।
ও আর আমার ওইটা না এলে বা করতে দেবো ঢুকাই দিয়া।
না না, ঠিক আছে।
ও কথা কি যায় আমার মানে আমার সামনে আসা দেখান তুই যাইতে মনে এটা ওটা দিও না নাই লাগি যায় মনে
ও বাড়ি হ্যাঁ, ও বাড়ি না বা আমরা তো বাড়ি
না।
বাড়ি তো কখন জানা
না, ও ওখান যে নাইকান ফিশারি ওখান।
ও না ভাই, গোর বা গোর
ও এখান রাজু তার বাড়ি।
আমরা ওই ওই
যে বাতাস দেনি
সুন্দর লাগে, তা বাতাস খাওয়া ভালো।
ওখান যাইতা ও তুলি টাইনি নিয়া না ভাই, ঘুরাইতে তোরা। ও খালা,
না না, আমরা যে টাইমে আইছি খুব ভালো আসলে এই টাইমে।
রান্না দুয়াতলা মারি খাই না না না
আইও বইয়া যাইবা না সারা।
ও আব্বু আব্বু,
সারা কুলা অত খাই যাবে আজ নাই না না
ও দেখো কা খুব সুন্দর।
বাবা আল্লাহ এক আল্লাহ বেশ করি দোন দোকা
আমরা যাইমু খালার বাড়ির গেলাম, এই লিম তারারে আমি দিয়ে আমরা যাইম কি বাড়ি।
ও ওনে
বেট ধরছে না,
ওবে তোর আরম্ভ করবো আর মাস শেষ হতো ওবে
তোকে দেখতে থাকুক কা না লড়ের।
বেকার আগে
ও দেখ কি তোর গাছ একটা তুললাম, তা হোক ফেলাই দিই।
ওই যে ওখানে ওই যাবে খালি হুল দে, বেটে বেটে খালি হুল দে রোদ দেখ বাইরে ও মাছ
ও কিতার লত নিয়াতারে উনলাম এলে ও নুজো
হুম লো তালা খান লাগে।
ওটা নি ও দক্কা কি গেছে ঘাস গেছে কিতা হইতাম প্রচুর ঘাস,
মাদানে খিতাব মজা লাগছে না। আর খাইলে খাইলে নাই কি যাব তো আমার বুয়াকে খাইছো না মুই জানি
খুব সুন্দর লাগে।
লাল হলর শোনা।
এই
আয়ানে ফোন দিয়া কো বাই বাইকি গো আপু মাছ শোনা। ওরে মোরা না এখন বারে বদল।
তো গাইজ আজকে অনেক কোন সবার লগে ভিডিও লইছে, সকলে কমেন্টও জানাইবা, আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দিয়ে আমরা দিমু। তো আজকে ফের দেখাইলাম নসর একটা ভিডিও, ইনশাআল্লাহ দেখছো সুন্দর লাগছে। তো আজকের মতো সকল ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ গাইজ।